মেহেরপুর জেলায় এবার রোপা আউশের ভালো ফলন হয়েছে। বাজারে প্রত্যাশিত দামও পাচ্ছেন চাষিরা। পর্যাপ্ত বৃষ্টি হওয়ায় আউশ ধান আবাদে সেচ খরচও লাগেনি চাষিদের। মেহেরপুর প্রতিনিধি গোলাম মোস্তফার রিপোর্ট।
মেহেরপুর জেলায় এবার রোপা আউশ ও ব্রি ধান ৯৮-এর ভালো ফলন হয়েছে। ইতোমধ্যে ধান কাটা শুরু করেছেন চাষিরা। খরচ কম হওয়ায় এবং ভালো ফলন পেয়ে খুশি কৃষক। চাষিরা জানান, এবার সময় মতো বৃষ্টি ও পোকার আক্রমণ কম থাকায় অন্য বছরের তুলনায় খরচ কম হয়েছে।
৯৮ ধানের জাত বিএডিসি থেকে নিয়েছি, নিয়ে আবাদ করেছি এবং আবাদে আমি খুব ভালো আশা অনুপাত এবার ফলন হয়েছে বলে মনে করছি।
৯৮ ধান আমাদের এবার ফলন খুব ভালোই হয়েছে। তো আমাদের এখানে খরচ বিগত ১৫-১৬ হাজার ১৮ হাজার টাকা পর্যন্ত খরচ হয়েছে, কিন্তু এই বছরে বৃষ্টি হওয়ার কারণে ১২-১৩ হাজার টাকার মধ্যে আমরা ধানটা ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলেছি।
চাষিরা বলছেন, এবার বিঘাপ্রতি ধানের ফলন হয়েছে ১৮ থেকে ২০ মণ।
ফলনও হয়তো আল্লাহ পাক ভালো দেবে, কিন্তু ধান গোনাও আমাদের মাঠে ভালো মানে হয়েছে, খরচপাতি কম, মানে সেচ লাগেনি, সেচ ভিনেই এবারটা ভাইজে ধান হয়ে গেল।
এবছরে আউশ ধান ১৮ থেকে ২০ মণ বিঘা প্রতি হয়ে গেছে আর কি। যে এবার দামও ভালো ধানের, চাষি আমরা ধানের দাম ভালো পাচ্ছি।
কৃষি বিভাগ জানিয়েছে, মেহেরপুরে আউশ ধানের আবাদ হয়েছে ২১,৯৮০ হেক্টর জমিতে।
এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টিপাতের কারণে সেচ খরচ অনেক কম হয়েছে এবং মাঠের ধান খুবই ভালো আছে, রোগ বালাই বা পোকামাকড় কোনো উপদ্রব নেই। আমরা আশা করছি কৃষক ভাইরা প্রতি বিঘা জমিতে ১৮ থেকে ২০ মণ শুকনো ধানের ফলন পাবেন।
এখন ধান মাড়াই ও ঘরে তোলায় ব্যস্ত সময় পার করছেন চাষিরা। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.